তোমার আমি বারবার বলতেছি যে এই মার্কেটিং এর ফাঁদে পা দিও না, না তুমি ওটাতেই পা দিচ্ছ। তোমারে কোন পীর নাকি কইছে যে এবার আমাদের কোচিং থেকে 3000 স্টুডেন্ট চান্স পাইছে। ভাই তোরে আমি একটা কথা বলি, there is no nursing coaching in Bangladesh where 3000 student are enroll in online branch, in offline branch. অনলাইনে তো আজ থাকলে থাকতে পারে, কিন্তু অফলাইন একটা ব্রাঞ্চও নাই যেখানে তোমার 3000 স্টুডেন্ট ভর্তি হয়। তো যেখানে 3000 স্টুডেন্টই ভর্তি হইতেছে না, তাহলে এখানে 3000 স্টুডেন্ট চান্স পাবে মানে কই থেকে আসে স্টুডেন্ট? বুঝো নাই? এবার আসো অনলাইনে। যে প্রতিষ্ঠান বলতেছে 3000 স্টুডেন্ট চান্স পাইছে, 10 জনের প্রথম 10 জনই আমাদের, প্রথম 100 জনের DNC-তে সব আমাদের, তাদের কথায় আসি। যে ছেলেটা DNC-তে পড়ে ওই ছেলেটা তোমার নার্সিং কোচিংই করে না, এটা জানো? যে ছেলেটা DNC-তে পড়ে ওই ছেলেটা মেডিকেলে মারা খায় আসছে, না হলে ভার্সিটিতে, না হলে ইঞ্জিনিয়ারিং বা যেই কোনো সেক্টরে, বুঝছো? তো এখন এগুলো কি 100-তে 100 জন? না, প্রায় 100-তে 80 জন, 80%, 80% স্টুডেন্ট এমন থাকে যারা কোচিংই করে নাই। আমি নিজে মেডিকেলে কোচিং করছিলাম এবং আমি চান্স পাই নাই, নার্সিং আসছি। তাহলে এই যে কথাটা বলতেছে যে যে ছেলেটা ফার্স্ট হইলো, যে মেয়েটা ফার্স্ট হইলো, ওরে নিয়ে যে এত নাচানাচি, ওরে যে নিয়ে যে এত মাতামাতি যেটা হইতেছে, সেটা দেখে ভর্তি হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? কারণ ও তোমার নার্সিং কোচিংই করে নাই। কারণ কেন ও বলতেছে ওই টাকা দিছে তাই, তুমি আমার টাকা দাও 50,000, আমি কালকে যা বলবো যে ভাই আমি এখান থেকে করে আসছি কোর্স, এই কোচিং সবচেয়ে সেরা, এই কোচিং সবচেয়ে সেরা। কারণ আমি দেখতেছি রিয়েল লাইফে 50,000 টাকা ইনকাম করতে আমার টানা 5 দিন ক্লাস নিতে হইতেছে, টানা হইতেছে 5 দিন 10 ঘন্টা করে ক্লাস নিলে আমি 50,000 টাকা পাচ্ছি। তো তুমি যদি আমি 50,000 টাকা পাও, আমি যদি 5 মিনিট একটা ভিডিও বানাই দিই, সমস্যা কি? এই জিনিসটাই হয় প্রতি বছর। যারা তোমার মেডিকেলে ফার্স্ট হয়, ইঞ্জিনিয়ারিংয়ে ফার্স্ট হয় বা ভার্সিটি ফার্স্ট হয়, তারপরে নার্সিংয়ে ফার্স্ট হয়, তাদেরকে নিয়ে এই জিনিসটা প্রতি বছর করা হয় এবং তারা টাকার কাছে বিক্রি হয়ে যায় এবং তারা বলে যে এই কোচিং ভালো, এই কোচিং ভালো, ঠিক আছে? এই জিনিসটা তুমি ভর্তি হও, কোনো সমস্যা নেই, তবে সাবধান, এই জিনিসটা মাথায় রেখে তারপরে ভর্তি হও। আসো যে ফ্রি ক্লাস করে চান্স পাওয়া যাবে কি? আসো যে ফ্রি ক্লাসের নিয়ে একটু কথা বলি। ফ্রি ক্লাসের ইয়েটা কি তোমার আমি বলি, তুমি যে পর্যায়ে দাঁড়ায় আছো, তুমি এখন কিছুদিন পরে তুমি ভার্সিটিতে উঠবা, এই পর্যায়ে এসে তুমি ফ্রি কোর্স, ফ্রি ক্লাস এগুলো নিয়ে লাফাইতেছো। ভাই একটা কোর্সের দাম লাখ লাখ টাকা না, 2000 3000 টাকা একটা কোর্সের দাম, অনলাইন কোর্সের দাম। তো এই টাকাটা দিতে তোমার অনেক কষ্ট হইতেছে। অর্থাৎ তুমি এই যেই ক্রুশিয়াল মুহূর্তে আছো, যেহেতু যদি একবার পা স্লিপ করে তাহলে তোমার বাচ্চা চালানোর আর কোনো পথ নাই। একবার চান্স মিস করলে তোমার আবার এক বছর হইতেছে যে পরিশ্রম করা লাগবে। এই অবস্থায় তুমি দাঁড়ায় আছো। আমরা সব কিছু ফ্রিতে দিচ্ছি, তুমি লেকচার শিট পাও নাই, তোমার আমি PDF দেই নাই, তোমার আমি ক্লাস দেই নাই, তোমার আমি অ্যানালাইসিস দেই নাই, তোমার আমি সুন্দর করে সাজাই দেই নাই, তোমার আমি বই দেই নাই, কি দেই নাই তোমার আমি। কিন্তু এভাবে মাসের পর মাস, বছরের পর বছর এভাবে সম্ভব? তুমি আমারে বলো, একটা ক্লাস রেডি করতে কি পরিমাণ কষ্ট করতে হয় তুমি জানো? তো এগুলো নিয়মিত প্রতিনিয়তই কি ফ্রি দেওয়া সম্ভব? তুমি আমারে বলো, তুমি যদি বলো তাহলে আমি দিব, যাও বলো। তোমার যদি অর্থনৈতিকভাবে সমস্যা থাকে, আমি ওটা দেখতেছি, আমি তো ওটা বলছি, তোমার যদি অর্থনৈতিকভাবে সমস্যা থাকে তুমি আমারে জানাও, ওই জিনিসটা HulkenStein দেখবে, সমস্যা নেই। কিন্তু তোমার ঢালাওভাবে স্টোরি দাও আজকে বয়ফ্রেন্ডের সাথে খাইতে গেছো রেস্টুরেন্টে, অথচ আইসা বলো ভাই আমার খুবই সমস্যা, আমার হইতেছে যে আপনি ফ্রি ফ্রি কোর্স দেন, এটা পসিবল? এই অবস্থায় আইসা তুমি কোথায় ভর্তি হচ্ছ, কার কোর্স করতেছো, খুবই সেন্সিটিভ জিনিস এগুলো। কারণ একবার যদি ভুল জায়গায় ভর্তি হও, ভুল ক্লাসগুলো তোমার জীবনে নিয়ে আসো, তাহলে চান্স হবে না। কারণ তোমার কোশ্চিন প্যাটার্ন বুঝে তুমি যদি ক্লাস না করো তাহলে ওই ক্লাস দিয়ে তোমার চান্স হবে না। হাজার হাজার ক্লাস আছে, হাজার হাজার ভাইয়া ক্লাস নেবে, কোন ক্লাসগুলো ইফেক্টিভ এগুলো তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? এটা। তারপরে DNC চান্স পাইতে চাই, ভাই আপনি যে বললেন যে DNC যারা চান্স পায় মেডিকেলে না হলে ভার্সিটির কোচিং করে, হ্যাঁ তোমার যদি ডেডিকেশন থাকে যে আমি ভার্সিটিতে পড়বো বা মেডিকেলে পড়বো, তাহলে তার জন্য যাও, তার জন্য যাও। তারপরে যদি না হয়, আল্লাহ না করুক যদি না হয়, তারপরে এখানে আবার শিফট করো, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি এখন স্টুডেন্ট, তোমার বেসিকই ঠিক নাই, তুমি ক খ মানে নার্সিংয়ের ক খ তাও পারো না, ক খ মানে ওই ক খ না, তোমার বেসিক ঠিক নাই, এখন তুমি যাচ্ছ মেডিকেল কোচিং করতে, এটা কি সম্ভব? তুমি মেডিকেলে হারবো, নার্সিং হারবো, কোনোটাই হবে না। তোমার যদি ডেডিকেশন থাকে, বেসিক ক্লিয়ার থাকে, তাহলে না, তোমার যদি সেই ইচ্ছা থাকে তাহলে তুমি মেডিকেলের কোচিং করো, তারপর না হলে তারপরে নার্সিং আছে। কিন্তু তোমার এখন কোনো বেসিক ঠিক নাই, এখন তুমি যদি ওই কোচিং করতে যাও, তুমি তো বসে কি পড়াইতেছে অধ্যায়ের নামই চিনা পাবে না, বুঝো নাই? এই হচ্ছে ক্লিয়ার। তাহলে তোমার যদি বেসিক স্ট্রং থাকে তুমি ওটার জন্য যাও। আর যদি মনে করো যে না নার্সিংয়ে পড়তেই হবে, নার্সিং একটা সিট লাগবেই, একটা সিট আমাকে পেতেই হবে, তাহলে ভাই এখানে থাকো, এখানে ডেডিকেটেডলি ক্লাসগুলো করো, চান্স হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, লাইভ ক্লাস করবো না রেকর্ডে, এটা ডিপেন্ড করতেছে তোমার উপর, কতটুকু সময় আছে তোমার উপর। লাইভ ক্লাসগুলোতে অনেক জিনিস পড়ানো হয়, এখানে অনেক ইম্পর্টেন্ট জিনিস পড়ানো হয়, পাশাপাশি অনেক গল্প নিয়ে আসতে হয় যেন তোমরা স্টুডেন্টরা থাকো, তোমরা স্টুডেন্টকে যেন আমরা ধরে রাখতে পারি। কারণ শুধু পড়াইলে তোমার এই লাইভ ক্লাসগুলোতে আসলে সম্ভব না, স্টুডেন্ট টিকে থাকে না, মনোযোগ ধরে রাখার একটা বিষয়। আর রেকর্ডেড ক্লাস থাকলে যখন খুশি করলাম, এখানে একবারই একটা নির্দিষ্ট টপিক নিয়ে সুন্দরভাবে একটা শর্ট ভিডিও করে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়, তোমার যেটা ভালো লাগে তুমি ভাই সেখানে ভর্তি হও, সমস্যা নেই। কিন্তু সাবধান, প্রতারিত হয়েও না, এই মার্কেটিংয়ের খেলায় নিজেকে হারায়ও না, খুব সাবধান। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ, টাটা।